বন্ধু
দাঁড়া দাঁড়া দাঁড়া, এর স্বামী কই? স্বামীর তো আর দেখি।
একটা ভুলালা কে তো তোমার কোনো বাড়ি ছিল না, পাগল বেশি বোঝে একটা বোকা চোদা।
হ্যালো গাইজ, আজকে আমরা সবাই পুলিশ লাইন ঘুরতে যাবো আর কটা ভিডিও বানাবো। সবাই ইন্টু আর থাম্বনেল দেখে তো সবাই বুঝিয়ে নিয়েছেন আজকে কি ভিডিও বানাবো, তাহলে ভিডিও শুরু করা যাক। হ্যালো গাইজ, ভোলা জেলার ভিতরে পুলিশ লাইন আমরা যাব আজকে একটা ভিডিও শ্যুট লইতে। সবাই ভিডিওটা দেখেন আর এনজয় করেন। ভোলা জেলার ভিতরে আজকে আমরা পুলিশ লাইন যাচ্ছি, পুলিশ লাইন সামনেই, আর ভিডিও দেখেন আর এনজয় করেন। আমরা একটা ভিডিও শ্যুট লইতে যাব, তাহলে ভিডিওটা শুরু করা যাক। এলাকার বড় ভাইয়ের মাথায় চান্দিত মাল নাই। আজকে আমরা যে জায়গায় শ্যুট দিতে যাব, যে জায়গায় সেই জায়গায় আইসা পড়ছি আর তার কাছেই। তাহলে গাইজ ভিডিওটা এনজয়। আমরা কলেজে দাঁড়ায় পড়ছি, এই তো কলেজ এটা।
আমার ভাই বেড়াতে থাকলে তো
আজকে আমরা কলেজের ভিতরে ভিডিও লবো, সবাই দেখেন।
এই তো চল মামা, তুমি না তুমি নাচবে
এই যে এই তো কলেজ এরা, এরাতে আজকে আমরা ভিডিও লবো। তারপরে এখানে এই দেখেন ভিডিও সেট আপ করতেছে। হ্যালো গাইজ, এখন আমাদের কলেজের ভিতরে ভিডিওটা শেষ হয়ে গেছে, আর এখন আমরা অন্য জায়গায় যাব, পুরান একটা বাসায় ভিডিও লওয়ার জন্য ভয়ঙ্কর। আর সবাই ভিডিও দেখেন আর এনজয় করেন। অনেকক্ষণই বসে ছিলাম, এখন আমাদের আরও শ্যুট আছে, শ্যুট কমপ্লিট কইরা বাসায় যাব। বাসায় যা গায়ে গোসল ধুইয়া ভাত খেয়ে নামাজ পড়তে যাব। নাহলে আমরা যেন যা শ্যুট করি সবাই ভিডিওটা এনজয় করেন। এই যে আমার গো শ্যুট, শ্যুটের সবাই নায়ক ভিলেন সবাই আছে এখানে, নাহলে ভিডিওটা দেখেন। হ্যালো গাইজ, ওরা ভিডিও শ্যুট লইতাছে, এর ভিতরে আমিও আছি। আর আমগো ক্যামেরাম্যান আমগো শিখাই দিতেছে কেমনে ভিডিও করুম, আর ভিডিওটা দেখেন আর এনজয় করেন। জেলার ভিতরে পুরান একটা বাসা আছে, পুলিশ লাইন, পুলিশ লাইনে আমরা যাব পুরান ঘরটার ভিতরে, সবাই ভিডিওটা দেখেন। বাসার ভিতরে ঢুকছে আর আমার ক্যামেরাম্যান দিয়ে দিছে, ডিরেক্টর দিয়ে দিছে আমাকে। না হলে গাইজ ভিডিওটা উপভোগ করেন।
হ্যালো গাইজ, এখন আমরা ওই যে পুলিশ লাইনের ভিতরে একটা পুরানো অনেক অনেক পুরানো একটা বাসা, এই বাসার ভিতরে একটা ভিডিও বানাইতে আসি। সবাই ভয়েস ময়েস দিতেছে, আমি ছিলাম ক্যামেরাম্যান। আর সবাই ভিডিও দেখেন। এই যে এখানে ওরা আলোচনা করতেছে কিভাবে ভিডিও বানানো যাইব পার্ট টু। আর দেখেন কত ভয়ঙ্কর, আপনারা আপনারা দেখ দেখলে কইতেন কি আমি অন্য দেশে ঢুকছি, অনেক ভয়ঙ্করই। আমরা এই জায়গায় ভিডিও লইছি। তারপরে দেখেন রুম, কত রুম খোলেও না। দেখেন ওখানে আবার বাইরে ই ভিউ দেখা যায়, দেখেন কত সুন্দর ভিউ। আর বাসা হয়েছে এটা। আজকে আমরা ভিডিও লইতাছি ফার্স্ট পর্ব। শব্দ কি ভয়ঙ্কর শব্দ। আর আমার প্রথমে ঢুকে আমার ভয় লাগতেছে। আর হ্যাঁ, ওই যে ভিলেন টাইপ ভিডিও লইছে, হ্যাঁ তো ইয়ে করছে। দেখেন বাথরুম ওয়াশরুম, এটা এটা অনেক ভয়ঙ্করই, সে ভয়ঙ্কর। আমার দ্বারা ভালো লাগতেছে বাসাটা, অনেক পুরানো ছিল, মানুষেরা ওনার থাকে না। ওখানে আমরা নিচে নামবো, ভিডিও অন্য ক্লিপ নেবো, সবাই ভিডিওটা দেখেন। এই রুমটা আবার অনেক ভয়ঙ্কর, এটা তো আমরা ভিডিও লইছিলাম। দেখেন রুম কি ভয়ঙ্কর। আমার প্রথম ঢুকিয়া কত ভয় লাগছে। এখন আমরা চলে যাব, ওরা সবাই নিচে নেমে গেছে। দেখেন এই রুমটা আমরা আবার দেখে আসি, হবে না তো। দেখেন কি ভয়ঙ্কর রুম, কত ভয়ঙ্কর, সে ভয়ঙ্কর এটি ভাই, অনেক ভয়ঙ্কর। এটা নিচতলা, দোতলা মানে উপরে তলা, তিনতলাতে নেমে গেছি। এখন আমিও চলে যাবো, ওরা সবাই নিচে চলে গেছে, আমার ভয় করতেছে। এখন আমিও চলে যাবো। এখন আমরা সবাই নিচে চলে যাবো, ওরা চলে গেছে, আমি ওর নামতাছি, আমার অনেক ভয় লাগতেছে। এখন আমরা নিচে এসে পড়ছি, নিচের ভিউটা এনজয় করেন। হ্যালো গাইজ, এই যে এটা হচ্ছে বাড়ির সামনের ভিউ। এটা অনেক পুরানি বাসাটা। আর বাসা এটা পুলিশ লাইনে, ওই যে কোয়ার্টার পুলিশেরা থাকতো, অন থাকে না। অনেক ভূত টাইপের ভিডিও বানিয়েছি আজকে আমরা, ফার্স্ট পর্ব। আর আমরা এখন আরও ভিডিও বানাবো, যে ওরা দাঁড়িয়ে আছে অন্য জায়গায় যায়, তাহলে আমরা অন্য জায়গায় যাবো। সবাই ভিডিওটা দেখতে থাকেন। হ্যালো গাইজ, এখন আমরা বাসাতে নেমে পড়ছি। এখন আমরা অন্য একটা ভিডিও বানাইতে যাব। ওরা আবার সামনে চলে গেছে, আবার আমরা ওই নাস্তা করবো, নাস্তা মুস্তা করে ঠান্ডা খাবো। অনেক ঘামাই দিছে, আবার আমার ঠান্ডা লাগছে। এখন আমরা দোকানে দাঁড়িয়ে সামনে এসে পড়ছি, দোকানে অনেক ঢুকবো, ঠান্ডা মান্ডা খায়া আমরা নিজেও ঠান্ডা হবো। আঙ্কেলের কইতাছে
আর এইটার মধ্যে তিন প্যাকেটের
একটু পানি খাস তো বন্ধু।
এই আমাকে কলেজের ভাই কই আমার টিপ কই?
এখন আমরা ঢুকে পড়ছি, অনেক কিছু খাবো, ঠান্ডা খাইতে হইবো, নাহলে হইবো না। অনেকই ভিডিও করছি, ভালো লাগে না, শুট শেষ। এখন আমরা এসে একটু ঠান্ডা খাবো, ঠান্ডা চিড়া মিড়া আবার যাবো, ঠান্ডাটা খাইলে। আরো ভিডিও আছে, আপনারা দেখবেন আমরাও শুট কিভাবে লই, তাহলে ভিডিও এনজয় করা যাবে। মানে অনেকক্ষণই বসে ছিলাম, এখন আমাদের আরো শুট আছে, শুট কমপ্লিট কইরা বাসায় যাব। বাসায় যা গায়ে গোসল ধুইয়া ভাত খেয়ে নামাজ পড়তে যাবো। নাহলে আমাদের যা শুট করি সবাই ভিডিওটা এনজয় করেন। এই যে আমার গো শুট শুটের সবাই নায়ক ভিলেন সবাই আছে এখানে, নাহলে ভিডিওটা দেখেন। এখন আমরা ভিডিও লইতাছি, ভিডিওর ক্লিপটা দেখেন কত সুন্দর ভিডিও ক্লিপ দিতেছি। আবার সবাই যে ভিডিও ক্লিপ দিতেছি, ওই বুঝ সাজছে দেখেন, আবার ভিতরে ঢুকতেছে। বাসাটা কত ভয়ঙ্কর লেভেলের আপনারা তো জানেনই। হ্যালো গাইজ, আমরা এখন অনেক অনেক ভিডিও শুটমুট শেষ, এখন আমরা চলে যাব। আর ওরা সবাই পিছে, আমার আমি সামনে ভিডিও লইতাছি, আর ওরা আর অটো লইয়ে আমরা বাসা দিকে চলে যাব। আর বাসায় যাবো যেন আজকের ভিডিওটা আপনারা দেখেন, আর বাসা দিলে আজকের ভিডিও এই পর্যন্তই। এখন আমরা রিক্সা লয়ে লইছি, এখন আমরা চলে যাবো সবাই। এখন ভাড়া লইতাছে,
ওরা দেবো আলফি।
আর ওই গাজীপুর রোড দিয়ে দিতাম আপনার সামনে দিয়ে। কয় টাকা?
আর কি মূর্খ সবার আগে লইছে ভাড়া মারা না দান দিয়ে পাগল ছাগলে।
বাংলাদেশ পুরো মরে আর আর আলকি আর কি কোন জায়গা নামটা? বাবরি মসজিদ। বাবরি মসজিদ। আশি টাকা দিও। না ভাই সত্তর টাকা ভাড়া। আশি টাকা ভাড়া আছে, আমাদের বিক্রি ভাড়া আনছি।
ওরা ভাড়া লইয়া দামাদামি করতেছে, এর ভিতরে আমি যাব না, যাইলে জ্ঞান যাম আর ফিরে আমি টাকাই দিব। ওরা ভাড়া করুক, আমি শুধুমাত্র রিক্সার ভিতরে বসে থাকছি। হ্যালো গাইজ, আমরা এখন রিক্সাতে নেমে পড়ছি, এখন আমরা বাসা যাব, আমাদের শ্যুট শেষ। আর নতুন নতুন ভিডিও পাইতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।